দেড় হাজার নেতাকর্মী নিয়ে নরসিংপুর ইউপির ১ নং ওয়ার্ড জামায়াতের ইফতার অনুষ্ঠিত। ১,৫০০-এর অধিক নেতাকর্মী নিয়ে ইফতার ও দোয়া মাহফিল সম্পন্ন করেছে দোয়ারাবাজার উপজেলার নরসিংপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ড জামায়াতে ইসলামী।
برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.
এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ ৫ ছাতক দোয়ারা আসনে জামায়াতে ইসলামীর এমপি পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সালাম আল মাদানী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা মাহমুদুর রহমান দেলোয়ার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা শিবিরের সাবেক সেক্রেটারি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, দোয়ারাবাজার উপজেলা জামায়াতের আমির ডাক্তার হারুনুর রশিদ। অনুষ্ঠানে বক্তারা বলেন, দীর্ঘদিনের স্বৈরাচারী দুঃশাসনের পর দেশের মানুষ এখন শান্তি চায়, স্বস্তি চায়। তারা জামায়াতে ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়।
জামাত ইসলামী জনগণের সেবার মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর রসুলের আদেশ এবং নিষেধ পালন করার মাধ্যমে
ফারুক ভাই, তুলে দিন।
আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন
পরিকল্পনা করেন, এই জমিনে আল্লাহর পরিকল্পনাই বাস্তবায়িত হয়।
কোরআনের জন্য কবুল করেন এবং আগামী নির্বাচন, আগামী সকল নির্বাচন
অঞ্চলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং আমার
কারণ মানুষ জানে জামায়াতই পারবে দেশের শান্তি শৃঙ্খলা ও ন্যায় বিচার নিশ্চিত করতে। রবিবার ২৩শে মার্চ দোয়ারাবাজার উপজেলার নরসিংপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের লুভিয়া ও পূর্ব সোনাপুর মাদ্রাসায় ইফতার ও দোয়া মাহফিলে বক্তারা এসব কথা বলেন। এতে বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন নরসিংপুর ইউনিয়ন জামায়াতের আমির আলহাজ আতাউর রহমান, নায়েবে আমির ডাক্তার আবুল কালাম আজাদ, সেক্রেটারি রফিকুল রহমান, বনগাঁও মাদ্রাসার সুপার মাওলানা সিরাজুল ইসলাম, সাবেক ছাত্রনেতা আলিমুর রহমান, লুভিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা আবু তাহের, দোয়ারাবাজার উপজেলা খেলাফত মজলিসের সহ সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল খালেক মানিক, নরসিংপুর ইউপি যুব ফোরামের সভাপতি আবিদ রনি, সহসভাপতি ও দোয়ারাবাজার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান রফিকুল ইসলাম, ১ নং ইউপি সদস্য ধন মিয়া, ১ নং ওয়ার্ড জামায়াতের সহসভাপতি হাফেজ নজরুল ইসলাম। জামায়াতে ইসলামী ১ নং ওয়ার্ড সভাপতি ফরহাদ হোসেনের সভাপতিত্বে ও সাবেক ছাত্রনেতা আব্দুল আলিম ও উমর ফারুকের যৌথ পরিচালনায় আয়োজিত অনুষ্ঠানে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বনগাঁও মাদ্রাসার সুপার মাওলানা সিরাজুল ইসলাম।
এই সময় জামায়াতের নেতা সাবেক ইউপি সদস্য আশিকুর রহমান, নরসিংপুর ইউপি যুব ফোরামের সেক্রেটারি আব্দুল মোতালিব, জামায়াতের নেতা সোলাইমান আহমেদ, ৬ নং ওয়ার্ড জামায়াতের সভাপতি আবু সালেহ মোহাম্মদ বুরহান, নুরুল হক, মুখলেস উদ্দিন, আব্দুল কাদির ও বিভিন্ন ওয়ার্ড ইউনিট জামায়াতের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে ইফতার ও দোয়া মাহফিলে জামায়াতে ইসলামীর কর্মী ও সমর্থকদের উপস্থিতিতে কানায় কানায় ভরপুর হয়ে ওঠে পুরো মাদ্রাসার ক্যাম্পাস। মানুষের এমন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আর জামায়াতের শিবিরের মিছিলে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকায়। দেখা দেয় ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের এক নতুন সম্ভাবনার। দোয়ারা বাজার, Dak bangla tv, Sunamganj.